কারা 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 আমি।
হ্যাঁ।
হেই।
না না।
তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো বাড়ে। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু পাই না তারে এক বিন্দু, সামনে আমার প্রেমের সিন্ধু পাই না তারে এক বিন্দু। হায়রে আমি অবাগিনী পিপাসায় কাতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তোমার এত ভালোবাসায় আমি ভালো কোথায় রাখি, বুকের কাছায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার এত ভালোবাসায় আমি ভালো কোথায় রাখি, বুকের কাছায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর।